গাইবের চাবি হলো পাঁচটি।
গাইবের চাবি হলো পাঁচটি।
গাইব একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে।
গাইব একমাত্র আল্লাহ পাক আলামিন জানে।
গাইবের চাবি পাঁচটি।
গাইবের চাবি পাঁচটি।
আসেন আমরা শুনি, আসলে গাইবের খবর একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছেই আছেন এবং তিনি জানেন।
আসেন আমরা শুনি, আসলে গাইবের খবর একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছেই আছেন এবং জানেন, গায়ব একমাত্র তিনি জানেন।
গায়ব একমাত্র তিনিই জানেন। আমার প্রিয় ভাইরা, নাম্বার এক হলো মায়ের পেটে কি লুকিয়ে আছে এটাও কিন্তু একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন।
আমার প্রিয় ভাইরা, নাম্বার এক হলো মায়ের পেটে কি লুকিয়ে আছে এটাও কিন্তু একমাত্র আল্লাহ পাক জানেন।
মায়ের পেটে কি সন্তান আছে, ছেলে আছে নাকি মেয়ে আছে, এটাও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন।
মায়ের পেটে সন্তান আছে, নাকি মেয়ে আছে, এটাও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যে খবরটা রাখেন, পৃথিবীর কোন দার্শনিক, পৃথিবীর কোন বিজ্ঞানী, পৃথিবীর কোন মানুষ, পৃথিবীর কোন মানুষ কোনো কিছু জানে না, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি গায়েব জানিয়ে দেন, তিনি জানেন।
আমার প্রিয় ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যে খবরটা রাখেন, পৃথিবীর কোন দার্শনিক, পৃথিবীর কোন বিজ্ঞানী, পৃথিবীর কোন মানুষ, পৃথিবীর কোন মানুষ জানে না, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি দেন, তিনি জানেন।
আমার ভাইয়েরা, কথা হলো একটাই, তাহলে মায়ের পেটে কি সন্তান আছে, কি সন্তান লুকিয়ে আছে, এটা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন।
আমার ভাইয়েরা, তাহলে মায়ের পেটে কি সন্তান আছে, কি সন্তান লুকিয়ে আছে, এটা কিন্তু আল্লাহ পাক জানেন।
রেহেমের মধ্যে কি সন্তান আছে কেউ কি বলতে পারবে?
রেহেমের মধ্যে সন্তান আছে বলতে পারবে?
পৃথিবীর কোন দার্শনিক, কোন বিজ্ঞানী কোনদিনই এটা কিন্তু বলতে পারবে না, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে পারবেন।
কোন দার্শনিক, কোন বিজ্ঞানী কোনোদিনই এটা কিন্তু বলতে পারবে না, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে পারবে।
আমার প্রিয় ভাইয়েরা, যখন মায়ের পেটের সন্তানগুলি চার মাস পাঁচ মাস হয়, তখন কিন্তু আলতা করার পরে তবেই গা কিন্তু মানুষ বলতে পারে যে এটা ছেলে হবে, এটা মেয়ে হবে।
আমার প্রিয় ভাইয়েরা, যখন মায়ের পেটের সন্তানগুলি চার মাস পাঁচ মাস হয়, তখন কিন্তু করার পরে তবেই গা কিন্তু মানুষ বলতে পারে যে এটা ছেলে হবে, এটা মেয়ে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তো অনেক আগেই তিনি জানেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক আগেই তিনি জানেন।
আমার প্রিয় ভাইয়েরা, নাম্বার দুই হলো
আমার প্রিয় ভাইয়েরা, নাম্বার দুই হলো
আগামীকাল কি ঘটবে তাও জানেন একমাত্র আল্লাহ।
আগামীকাল কি ঘটবে তাও জানেন একমাত্র আল্লাহ।
আগামীকাল কি হতে পারে, কেমন ভাবে দিনটা চলবে এবং কেমন ভাবে দিনটা চলতে পারে, এটাও একমাত্র আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, কেউ জানে না।
হতে পারে, কেমন ভাবে দিনটা চলবে কেমন ভাবে দিনটা চলতে পারে, এটাও একমাত্র আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, কেউ জানে না।
আগামীকাল কি ঘটবে, সূর্য উঠবে কি উঠবে না, আকাশ ক্লিয়ার হবে কি হবে না, এটাও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন।
আগামীকাল কি ঘটবে, সূর্য উঠবে কি উঠবে না, আকাশ ক্লিয়ার হবে কি হবে না, এটাও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন।
পৃথিবীর কেউ জানে না, পৃথিবীর কোন দার্শনিক, কোন বিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী কিন্তু এটাও জানে না।
পৃথিবীর কেউ জানে না, পৃথিবীর কোন দার্শনিক, কোন বিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী কিন্তু এটাও জানে না।
আমার প্রিয় ভাইরা, তাহলে নাম্বার তিন হল বৃষ্টিপাত কখন হবে, বৃষ্টি কখন সংগঠিত হবে, এটাও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, অন্য কেউ জানে না, অন্য কেউ বোঝে না।
তাহলে তিন হলো বৃষ্টিপাত হবে, বৃষ্টি কখন সংগঠিত হবে, এটাও কিন্তু আল্লাহ পাক জানেন, অন্য কেউ জানে না,
বৃষ্টি এখন হবে কি আগামীকাল হবে, আমার প্রিয় ভাইরা, এটাও কিন্তু একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, কেউ জানে না।
এখন হবে, কাল হবে। আমার প্রিয় ভাইরা, এটাও কিন্তু একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, কেউ জানে না।
আমার প্রিয় ভাইরা, নাম্বার চার হল
চার হলো
কে কখন কোন জমিতে মারা যাবে, কে কখন কোন ভূমিতে মারা যাবে, এটা কিন্তু পৃথিবীর কেউ জানে না, এটা কিন্তু পৃথিবীর কোনো মানুষ জানে না, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া এটা কিন্তু কেউ জানে না।
কে কখন কোন জমিতে মারা যাবে, কে কখন মারা যাবে, এটা কিন্তু এটা কিন্তু কোনো মানুষ জানে না, একমাত্র আল্লাহ পাক ছাড়া এটা কিন্তু কেউ জানে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানেন, তিনি ভালো বোঝেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানেন, ভালো বোঝেন।
আমার প্রিয় ভাইরা, নাম্বার পাঁচ হলো কিয়ামত কখন ঘটবে, কিয়ামত কখন হবে, কোন দিনে কিয়ামত হবে, কোন সময় কিয়ামত ঘটবে, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, পৃথিবীর আর কেউ জানে না, পৃথিবীর কোনো মানুষ জানে না।
আমার প্রিয় ভাইরা, নাম্বার পাঁচ হলো কিয়ামত কখন ঘটবে, হবে, কিয়ামত হবে, কোন সময় কিয়ামত ঘটবে, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, পৃথিবীর আর কেউ জানে না, পৃথিবীর কোনো মানুষ জানে না।
আমার প্রিয় ভাইরা, তাহলে বোঝা গেল এই গায়েবের খবর একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আছে, আর পৃথিবীর কারো কাছে নাই।
আমার প্রিয় ভাইরা, তাহলে বোঝা গেল এই গায়েবের খবর একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আছে, আর পৃথিবীর কারো কাছে নাই।
গায়েব একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন।
গায়েব একমাত্র আল্লাহ পাক জানেন।
আমার প্রিয় ভাইরা, আমরা যে পাঁচটি বিষয় নিয়ে কথাগুলো বললাম, পাঁচটি বিষয় নিয়ে কথাগুলো শুনলাম, এই পাঁচটি বিষয় নিয়ে চিন্তা করা যায়, এই পাঁচটি বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে, পৃথিবীর কোনো দার্শনিক কোনো বিজ্ঞানী কারো হাতে নাই।
আমার প্রিয় ভাইরা, আমরা যে পাঁচটি বিষয় নিয়ে কথাগুলো বললাম, পাঁচটি বিষয় নিয়ে কথাগুলো শুনলাম, এই পাঁচটি বিষয় নিয়ে চিন্তা করা যায়, এই পাঁচটি বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে, পৃথিবীর কোনো দার্শনিক কোনো বিজ্ঞানী কারো হাতে নাই।
একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ভালো জানেন এবং তিনি ভালো বোঝেন।
একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন এবং তিনি ভালো বোঝেন।
আমার প্রিয় ভাইরা, যতটুকু কথা আমরা শুনলাম, জানলাম, আল্লাহ তাআলা আমাদেরকে জানা বোঝার তৌফিক দান করে সকলে বলি আমিন।
আমার প্রিয় ভাইরা, যতটুকু কথা আমরা শুনলাম, জানলাম, আল্লাহ তাআলা আমাদেরকে জানা বোঝার তৌফিক দান করুন।